আট কেজি দুইশো ছয় হাজার টাকা। প্যানাসনিক্স, ঠিক আছে, মেড ইন থাইল্যান্ড, পঁয়তাল্লিশশো টাকা। সিঙ্গার আট কেজি দুইশো ছয় হাজার টাকা, ঠিক আছে। প্রাইস রাখবো অনলি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। ছয় কেজি সিঙ্গার অনলি মাত্র পঁচিশশো টাকা। পনেরো লিটার ভ্যাকুয়াম ক্লিনার, ঠিক আছে, সাউন্ড বক্স আর কি, ডোল সব এক হাজার টাকা। কিছু সিঙ্গার আয়রন আছে অনলি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। Intact new cooler fan only মাত্র বাইশশো টাকা। জাপানি প্রোডাক্ট, এটার দাম হচ্ছে সতেরোশো টাকা আর এটার দাম হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। নিয়ে আসছি মাঠ পাম্প, ঠিক আছে, আর হাফ গোড়া, ঠিক আছে, স্ট্যান্ড, ঠিক আছে, ফুল সেট আপ আটত্রিশশো টাকা। মাছ কালারে কালারে ডিজাইনে ডিজাইনে ভরপুর একশো পঞ্চাশ টাকা। ওভেন ছত্রিশশো ছত্রিশশো, জুসার এক হাজার, কেদলি সাতশো, আবার জুসার এক হাজার টাকা। খুব সুন্দর লাগতেছে, একেবারে ক্লিয়ার। গলা জ্বলেতে জ্বলেতে গলা গেড়ে সব ব্যথা হয়ে গেছে ভাই, হেভি মাল। এটা দেখেন, ঠিক আছে, এটা ক্যালকুলেটর মারলে বিস্তারিত সব চলে আসবে। বৃষ্টির সিজন, ঠিক আছে, দেখেন, ঠিক আছে, ক্লোসিপ চার পাকা তামার কয়েলের মাল, একেবারে ব্র্যান্ড নিউ। এগুলো জাস্ট পরিমাণ আছে, আপনি একটু ভালো করে দেখা দেন। বড়শির সিপ ছয় ফুটি, হোল হচ্ছে ছোট সাইজ, অনলি মাত্র আটশো, ছোট আটশো, বড় এক হাজার। মাল ছোট কিন্তু রেঞ্জ বড়, অনলি মাত্র আটশো টাকা। এরপরে দিয়ে স্কেল আছে পাঁচশো চল্লিশ কেজি, এটা দেখেন কি সেরকম মাল। এটা হচ্ছে আট ইঞ্চি, এটা হচ্ছে ছয় ইঞ্চি, ঠিক আছে, তেত্রিশশো টাকা। আপনার বারো ইঞ্চি আগুন নিবানোর গ্যাস আর কি। এটা দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত ডেট আছে। আলহামদুলিল্লাহ। তো দিদার মেরিনের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিও শুরু করতেছি, বেশি কথা বলতেছি না, ঠিক আছে। তো প্রথমে শুরু করতেছি লাইফ জ্যাকেট দিয়ে। হ্যাঁ, একেবারে পাঁচ বছরের বাচ্চা থেকে নিয়ে সত্তর বছরের বয়স্ক পর্যন্ত ইউজ করতে পারবে, ঠিক আছে, মানে এ টু জেড সবাই ইনটেক ব্র্যান্ড নিউ নতুন লাইফ জ্যাকেট, ঠিক আছে, অনলি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে লাইফ জ্যাকেট, ঠিক আছে। আমার কাছে মাল ইউজ পরিমাণ আছে, আপনারা নিতে পারবেন। পাইকারি পঞ্চাশ পিস একশো পিস দেওয়া যাবে অ্যাভেলেবল, ঠিক আছে। এরপরে দেখেন এদিকে রিচার্জেবল ফ্যান, রিচার্জেবল, গরম পড়তেছে ওরস্তুল, ঠিক আছে, গরমের অবস্থা বারোটা, এদিকে ফ্যান নিয়ে আসছি, আরো গরম হয়ে যাবে, ঠিক আছে।
রিচার্জ দেবো বারোটা আরো গরম হয়ে যাবে।
এদিকে খানা চলবে, এদিকে ফ্যান চার দিবেন, ঠিক আছে। অনলি মাত্র বারো ইঞ্চি বারোশো টাকা, বারো ইঞ্চি বারোশো টাকা, ঢাকা চিটাগং চ্যালেঞ্জিং রেট, যে কোনো দোকান থেকে পাঁচশো টাকা রেটে কম থাকবে, ঠিক আছে।
বারো ইঞ্চি বারোশো টাকা চ্যালেঞ্জিং প্রাইস।
বারো ইঞ্চি কত টাকা?
বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, ঠিক আছে? বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, আপনারা শুধু চয়েস করবেন। এক একটা এক এক ব্র্যান্ডের, রেন্স, ক্যানেডি, ডিফেন্ডার, তারপর দি মানে এখানে ব্র্যান্ডের শেষ নাই, ঠিক আছে? খুব সুন্দর লাগতেছে, একেবারে clear, mono বাইনোকুলার A to Z সব, ঠিক আছে?
মনো বাইনোকুলার।
সেই একটা মাল। এদিকে আবার মোবাইলে ফিটিং করতে পারবেন, আবার এদিকে স্ট্যান্ডে রাখি, এদিকে মোবাইল লাগাই, মানে আপনার যেরকম ইচ্ছে ওইরকম ভাবে ভিডিও করবেন তো শুধু। দাম কত? অনলি মাত্র তিন হাজার। ব্র্যান্ডটা দেখে দেন একটু, অরিজিনাল মাল, অরিজিনাল কমেন্ট, ঠিক আছে? এই ব্র্যান্ডের মাল। এদিকে আর একটা আনছি, গলা জ্বলেতে জ্বলেতে গলা গেড়ে সব ব্যথা হয়ে গেছে ভাই, হেভি মাল। এটা দেখেন, এটা হচ্ছে যে কি, এটাও খুব হেভি। আপনাকে একটু গিয়ার রেঞ্জটা একটু দেখাই দিই। এদিকে দেখেন বিশ ইন্টু পঞ্চাশ, ঠিক আছে? এটা ক্যালকুলেটর মারলে বিস্তারিত সব চলে আসবে। এটার দাম পড়বে তো ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো। এটার দাম পড়বে তিন হাজার টাকা, ঠিক আছে? এটা তিন হাজার, এটা ছাব্বিশশো, এটা দুই চোখ, এটা এক চোখ, ঠিক আছে? যার থেকে যেটা লাগে নিতে পারবেন। বৃষ্টির সিজন, ঠিক আছে? কোরবানি গরুর জন্য কেটে কাটবেন না, পানির ভিতরে নামে যাবেন এগুলো ভরে, ঠিক আছে? আর কোনো নো রিস্ক। এগুলো অনলি মাত্র চারশো পঞ্চাশ টাকা, এক জোড়া চারশো পঞ্চাশ টাকা, একবারে নতুন ইনটেক, এক জোড়া চারশো পঞ্চাশ, ঠিক আছে?
নতুন একদম।
ভাই বেবি বাইক, ঠিক আছে? একেবারে ব্র্যান্ড নিউ, দেখেন, ঠিক আছে? এটা হচ্ছে চার্জার, এদিকে চার্জ দিবেন, ঠিক আছে? এদিকে চার্জ দিবেন, একেবারে ব্র্যান্ড নিউ নতুন, অনলি মাত্র তেতাল্লিশশো টাকা, অনলি মাত্র চার হাজার তিনশো টাকা, ইনটেক ব্র্যান্ড নিউ, ঠিক আছে? আনইউজ, অনলি মাত্র চার হাজার তিনশো টাকা। কিছু অপশনের ইনটেক নতুন মাল, ঠিক আছে? এগুলো সবগুলো আনইউজ প্রোডাক্ট। এটা হচ্ছে যে কি ওয়ান পয়েন্ট এইট ডাবল পাতিল রাইস কুকার, ঠিক আছে? এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা। এদিকে ব্লোয়ার আছে অনলি মাত্র এগারোশো টাকা। এদিকে ব্লেন্ডার আছে চারশো পঞ্চাশ watt super power triple nine, ঠিক আছে? থ্রি ইন ওয়ান, একটা মেশিন, দুইটা বাড়ি, একটা জগ, অনলি মাত্র এগারোশো টাকা, ইনটেক ব্র্যান্ড নিউ। এরপরে দেখেন, হ্যাঁ, স্ট্যান্ড মিক্সার বাড়ি সহকারে, এটার দাম পড়বে যে আপনার সতেরোশো টাকা। এরপরে দেখেন two point eight rice cooker, two point eight double পাতিল রাইস এন্ড কারি, অনলি মাত্র পঁচিশশো টাকা। এরপরে দেখেন সেভেন পিস, ঠিক আছে? চারটা কড়াই তিনটা ঢাকনা, অনলি মাত্র বত্রিশশো টাকা। এরপরে দেখেন ওয়ার্লিং মেশিন, এটা হচ্ছে ওয়ার্লিং মেশিন, ঠিক আছে? একেবারে ব্র্যান্ড নিউ, অনলি মাত্র পাঁচ হাজার টাকা। এরপরে দেখেন এটা হচ্ছে চোদ্দশো ওয়াট ব্লেন্ডার, সরি বারোশো ওয়াট, একশো পার্সেন্ট কপার মোটর, ঠিক আছে? টু ইয়ার ওয়ারেন্টি, দুইটা বাড়ে একটা জগ আর একটা মেশিন, অনলি মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা, আটত্রিশশো পঞ্চাশ টাকা। এরপরে দেখেন six point five প্রেসার কুকার, only মাত্র ষোলোশো টাকা। এরপর দেখেন এটা হচ্ছে ইন্ডিয়ানা সাতশো পঞ্চাশ ওয়াট, ঠিক আছে? সাতশো পঞ্চাশ ওয়াট, পাশে দেখেন দাদা, সাতশো পঞ্চাশ ওয়াট, বিশ হাজার আরপিএম, ঠিক আছে? ওয়ান ইয়ার ওয়ারেন্টি, প্রাইস রাখবো অনলি মাত্র সাতত্রিশশো টাকা, সাঁত্রিশশো। এরপরে দেখেন এক গোড়া ওয়াটার পাম্প, এক গোড়া ওয়াটার পাম্প দাম পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা। এটা হচ্ছে বাইক এন্ড কার ওয়াশ, ঠিক আছে? হেভি প্রেসার ফুল, এটা আড়াইশো ওয়াট, ঠিক আছে? এটা প্রাইস রাখবো অনলি মাত্র ছয় হাজার টাকা। এরপরে দেখেন চোদ্দশো ওয়াট ব্লেন্ডার, চোদ্দশো ওয়াট গ্রাইন্ডার, একশো পার্সেন্ট কপার মোটর, হ্যাঁ একশো পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি, এক বছর ওয়ারেন্টি থাকবে। এটা প্রাইস রাখবো অনলি মাত্র চার হাজার টাকা। আছে অনলি মাত্র ষোলোশো টাকা, হ্যাঁ এটা কারেন্টের অনলি। এরপরে দেখেন এটা হচ্ছে যে আপনার ইন্ডিয়ানা ষোলোশো ওয়াট, ঠিক আছে?
ইন্ডিয়ানা
একশো পার্সেন্ট কপার মোটর, তিরিশ হাজার আরপিএম, দুই বছর ওয়ারেন্টি থাকবে। এগুলো লং লাইফ, কোনো কিছু হবে না। এটা প্রাইস রাখবো পাঁচ হাজার পাঁচশো টাকা। তাহলে বারো ইঞ্চি ফ্যান কত টাকা? অনলি মাত্র বারোশো। বক্স ফ্যান, ঠিক আছে? সিক্স বোল বক্স ফ্যান অনলি মাত্র সতেরোশো টাকা, অনলি মাত্র কত? সতেরোশো টাকা, ঠিক আছে? শুধু দেখে দেখে নিবেন। এরপর দেখেন ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি অনলি মাত্র ষোলোশো টাকা। ষোলো ইঞ্চি কত টাকা? ষোলোশো টাকা। পাঁচ পাকা ষোলো ইঞ্চি কত টাকা? অনলি মাত্র ষোলোশো টাকা, ঠিক আছে? অনলি মাত্র ষোলোশো টাকা। বারো বল জি পাঁচ, বারো বল জি পাঁচ, লাইটও জ্বলবে ফ্যানও চলবে, অনলি মাত্র বাইশশো টাকা। বারো বল কত টাকা? বাইশশো টাকা, জি পাঁচের মাল, ঠিক আছে? অপশন সতেরোশো, মাল ইউজ পরিমাণ আছে, আপনি একটু ভালো করে দেখাই দেন।
Stock clear.
Stock clear over, এগুলো মোট কথা ঈদের আগে শেষ হয়ে যাবে, ঠিক আছে? এরপরে দেখেন এদিকে একটা বাইক আছে ইনটেক নিউ, ঠিক আছে? হ্যাঁ বাচ্চাদের ইনটেক নিউ বাইক। এটা যদি আপনি যদি আর এফ এল থেকে নেন, এটার দাম লাগবে তো পাঁচ হাজার। হচ্ছে ছোট সাইজ, অনলি মাত্র আটশো, ছোট আটশো, বড় এক হাজার। দুধ দিয়ে চালায় চালায় নিবে, প্রতি পিস সাতশো টাকা।
হাফ গোড়া ওয়াটার পাম্প অনলি মাত্র বাইশশো টাকা, বাইশশো। এক্সক্লুসিভ ফ্যান, ঠিক আছে, এক্সক্লুসিভ চার পাকা তামার কয়েলের মাল, একেবারে ব্র্যান্ড নিউ, এগুলো জাস্ট শো করছি, ঠিক আছে। প্রাইস রাখবো অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা। কত টাকা?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এরপরে নেন পাঁচ পাকা, এক বছর ওয়ারেন্টি থাকবে অবশ্যই।
ওয়ারেন্টি আছে?
পাঁচ পাকা, ঠিক আছে, পাঁচ পাকা পাক ফ্যান,
হ্যাঁ, ইয়েস ইয়েস, হ্যাঁ ভাই, সেরকম সেরকম।
ঠিক আছে, সে মানে অসাধারণ।
হ্যাঁ,
এগুলো যখন সিলিং এ থাকবে তখন আরো সুন্দর লাগবে। এটার দাম হচ্ছে তেতাল্লিশশো টাকা।
তেতাল্লিশ।
কালার আছে দুইটা, এক বছর ওয়ারেন্টি থাকবে, ব্ল্যাক হোয়াইট, ব্ল্যাক হোয়াইট এক বছর ওয়ারেন্টি।
ওয়ারেন্টি
পাঁচ পাকা তেতাল্লিশশো, চার পাকা পঁয়ত্রিশশো। বিগ সাউন্ড, ঠিক আছে। এটা হচ্ছে আট ইঞ্চি স্পিকার, আটটা অফার দুইটা, টুইটার দুইটা, এমডিফাই এর সাথে ফিটিং করা আছে, ঠিক আছে। প্রাইস রাখবো অনলি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
দুইটা মিলে এগারো হাজার।
দুইটা মিলে এক সেট এগারো হাজার পাঁচশো টাকা। এগুলা প্রোগ্রামের মধ্যে ভাড়া দেওয়া যাবে, ঠিক আছে। পাঁচ পাঁচবার ভাড়া দিলে টাকাও চল, এরপরে লাভ পাবেন। এরপরে দেখেন ডিজিটাল এক্স সাউন্ড বার কি, স্মার্ট টিভির নিচে লাগাবে। প্রাইস রাখবো অনলি মাত্র সাঁইত্রিশশো টাকা। এরপরে দেখেন আট ইঞ্চি ডাবল স্পিকার অনলি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ছয় ইঞ্চি রিচার্জেবল মাইক্রোফোন সহকারে অনলি মাত্র সতেরোশো টাকা। এদিকে দেখেন দাদা, এটা হচ্ছে টাওয়ার স্পিকার, একটাই এক সেট, এটার ভিতরে মেশিন ফিটিং করা, অনলি মাত্র পঁচিশশো টাকা।
টাওয়ার স্পিকার
দাদা এবার দেখেন ওয়াশিং মেশিন, ঠিক আছে, ছয় কেজি সিঙ্গার অনলি মাত্র পঁচিশশো টাকা।
দাদা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায় সিঙ্গারের ছয় কেজি ওয়াশিং মেশিন। এদিকে আছে, দেখে দেখে বাছি বাছি নিবেন, ঠিক আছে। ভ্যাকুয়াম ক্লিনার পনেরো লিটার ভ্যাকুয়াম ক্লিনার, ঠিক আছে, ইনটেক ব্র্যান্ড নিউ নতুন আনইউজড, এ টু জেড সব আছে, ঠিক আছে। একবারে আনবক্স খোলা হয়নি, ঠিক আছে, শুধু উপরেরটা খুলে দেখাচ্ছি। অনলি মাত্র পাঁচ হাজার টাকা, ইনটেক নতুন। এরপর এদিকে দেখেন ওয়াশিং মেশিন, এটা আপনার সাত কেজি হবে, ঠিক আছে। প্রাইস রাখবো তো অনলি মাত্র পাঁচ হাজার টাকা, অনলি মাত্র পাঁচ হাজার টাকা। এরপরে দিয়ে এদিকে আছে সিঙ্গার, সিঙ্গার আট কেজি গ্লাস ডোর, এটার দাম পড়বে তো আট হাজার টাকা। সিঙ্গার আট কেজি আট হাজার টাকা। কফি মেশিন, কফি খেয়ে টাকা দিবেন অনলি মাত্র পাঁচ হাজার টাকা, অনলি মাত্র পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা।
এদিকে খুব সুন্দর একটা ঘড়ি আছে, অনলি মাত্র কত? বারোশো টাকা, বারোশো টাকা, ঠিক আছে, অনলি মাত্র বারোশো। বারো ইঞ্চি জিএফসি এক্সজস্ট ফ্যান অনলি মাত্র এক হাজার টাকা, অনলি মাত্র এক হাজার। এদিকে দেখেন এটা হচ্ছে দশ ইঞ্চি, দশ ইঞ্চি আটশো পঞ্চাশ টাকা, দশ ইঞ্চি আটশো পঞ্চাশ, বারো ইঞ্চি এক হাজার। এদিকে দুইটা স্পিকার আছে, এগুলোর দাম পড়বে দুই হাজার পঁচিশশো। লালটা কত? দুই হাজার, আর নীলটা কালোটা পঁচিশশো, ঠিক আছে। এরপর এদিকে কিছু ব্লেন্ডার আছে, এগুলো আপনার পাঁচশো টাকা করে দিয়ে দিব, চারশো টাকা, চারশো। এগুলো প্রতিটি ব্লেন্ডার চারশো টাকা। এরপর এদিকে পাইয়ের থেরাপি মেশিন আছে, এগুলোর দাম পড়বে তো আঠারোশো টাকা করে। সেটটা আছে, চালু চালু নিবে, ঠিক আছে। এরপর বড়শির সিপ ছয় ফুটি হোল প্লাস সিপ, ঠিক আছে। এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র এক হাজার টাকা, অনলি মাত্র কত? এক হাজার টাকা।
রেনকোট,
রেনকোট,
একটা প্যান্ট,
একটা ফ্যান একটা শার্ট, এগুলার দাম পড়বে যে অনলি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ। এদিকে টর্চ লাইট আছে, তিন পিস এক হাজার টাকা, দুইটা চার্জার, দুইটা চার্জার তিনটা টর্চ এক হাজার,
আর এক পিস নিলে
এক পিস নিলে পাঁচশো। দুই কেজি, ঠিক আছে, দুই কেজি গ্যাসের বোতল ইনটেক আনইউজ, হ্যাঁ আগুন নিবানোর গ্যাস আর কি।
হলো ফায়ার এক্সটিংগুইশার, আগুন নিভানোর ক্ষেত্রে।
এটা দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত ডেট আছে। এটা প্রাইস রাখবো তো বারোশো টাকা। আর এটা হচ্ছে যে এক কেজি, এটার দাম হচ্ছে যে সাতশো টাকা, এক কেজি সাতশো, দুই কেজি বারোশো, আনইউজ ইনটেক প্রোডাক্ট। এগুলো হচ্ছে স্পিকার, ঠিক আছে, আট ইঞ্চি ডাবল স্পিকার, দুইটা আট ইঞ্চি স্পিকার, দুইটা টুইটার, এমডিএফ এর সাথে ফিটিং করা আছে, Bluetooth, memory, pen drive, U S B, solar, current, battery এবং কি মাইক্রোফোন, ঠিক আছে, এ টু জেড সব চলবে। প্রত্যেকটা মালের সঙ্গে রিমোট দেওয়া আছে। এগুলোর দাম পড়বে অনলি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে, ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আট ইঞ্চি ডাবল প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ। আর ষোলো ইঞ্চি ফ্যান অনলি মাত্র কত টাকা? অনলি মাত্র ষোলোশো টাকা, ষোলো ইঞ্চি ফ্যান ষোলোশো। আর এদিকে বসার মোড় আছে, এগুলো হচ্ছে সাতশো টাকা করে, বসার মোড়াগুলো হচ্ছে সাতশো টাকা করে। এক্সজস্ট ফ্যান ইনটেক নতুন, ঠিক আছে, একশো পার্সেন্ট কপার, কপার ওয়্যার, অনলি মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ পনেরোশো টাকা,
বারো ইঞ্চি এক্সজস্ট ফ্যান লোহার অনলি মাত্র পনেরো, চোদ্দ ইঞ্চি, চোদ্দ ইঞ্চি একশো পার্সেন্ট কপার, ঠিক আছে, এটা হচ্ছে সতেরোশো টাকা, চোদ্দ ইঞ্চি ইনটেক নতুন মাল এগুলা।
পনেরোশো, চোদ্দ ইঞ্চি, হুম হুম
এরপরে দেখেন দশ ইঞ্চি তেরোশো পঞ্চাশ টাকা, দশ ইঞ্চি তেরোশো পঞ্চাশ।
দশ ইঞ্চি পঞ্চাশ।
দাদা এগুলো হচ্ছে যে কি স্ট্যান্ড ফ্যান, অরিজিনাল রং করা হয় নাই, কয়েলও বাঁধা হয় নাই, অরিজিনাল রং অরিজিনাল কয়েল, হ্যাঁ গ্যারান্টি লিখিত।
মুপটুপ সম্পূর্ণ ওকে। এটা প্রাইস পড়বে ছয় হাজার, ছয় হাজার দুইটা আছে, যাদের থেকে লাগে নিতে পারবে। এরপর এদিকে দেখেন প্রেসার কুকার four point five চোদ্দশো, সিক্স পয়েন্ট ফাইভ ষোলোশো, আর এগুলোর দাম হচ্ছে পনেরোশো টাকা করে। পাঁচ পাকা কালো সাদা যেরকম লাগে নিতে পারবেন, অনলি মাত্র তেতাল্লিশশো টাকা করে, ঠিক আছে। এদিকে একটা জাম্বো ড্রিল মেশিন আছে আট হাজার ওয়াট, অনলি মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা। এদিকে আরেকটা আছে, এটা হচ্ছে চার হাজার ওয়াট, এটা হচ্ছে আড়াইশো টাকা, আড়াইশো টাকা। দাদা জায়নামাজ কালারে কালারে ডিজাইনে ডিজাইনে ভরপুর, শুধু বাসি বাসি নিবেন, অনলি মাত্র পাঁচশো, অনলি মাত্র কত? পাঁচশো। আর ড্রিল মেশিন তেইশশো পঞ্চাশ, ঠিক আছে, একশো পিসের ড্রিল মেশিন তেইশশো পঞ্চাশ টাকা। ওভেন ছত্রিশশো, ছত্রিশশো, জুসার এক হাজার, কেদলি সাতশো, আবার জুসার এক হাজার টাকা। এটা হচ্ছে Hawkins infrared cooker, A to Z সব পাতিল রান্না করা যাবে, ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এরপরে দেখেন এগুলা তো বলছি, এটা অরিজিনাল, এটা ডুপ্লিকেট, সতেরোশো, এগারোশো পঞ্চাশ। ওজন স্কেল দেখেন, ওজন স্কেল এই মুহূর্তে সবার প্রয়োজন, ঠিক আছে। এটার দাম হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো টাকা, উনিশশো। তিন লিটার ডিপ ফায়ার অনলি মাত্র তিন হাজার টাকা। আর এদিকে ড্রিল মেশিন দেখেন, এটা হচ্ছে যে কি আপনার আটশো ওয়াট দশ এম এম এগারোশো টাকা, এগারোশো, আটশো ওয়াট দশ এম এম এগারোশো। আর এটা হচ্ছে দুই হাজার ওয়াট তেরো এম এম, হ্যাঁ জাপান টেকনোলজি, তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। সোলার লাইট, ঠিক আছে, সোলারের একটা প্যানেল আছে অনলি মাত্র এক হাজার টাকা। এগুলো হচ্ছে hair dry, hair dry only মাত্র নয়শো টাকা, কেতলি সাতশো টাকা। ছোট rice cooker one point five, ঠিক আছে, রাইস কুকার প্লাস কেতলি এগারোশো টাকা। ছোট হ্যান্ড গ্রাইন্ডার একশো পঞ্চাশ ওয়াট ছয়শো পঞ্চাশ টাকা। আর গ্রাইন্ডিং আমাদের কাছে অ্যাভেলেবল আছে তেরোশো পঞ্চাশ টাকা করে নতুন। আর এই গ্রাইন্ডারটা নিতে পারবে, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ ওয়াট গ্রাইন্ডার, ঠিক আছে, এটার দাম পড়বে যে আপনার আটশো টাকা, আটশো। পাঁচ পাকা অনলি মাত্র তেতাল্লিশশো টাকা। এদিকে একটা একশো পিসের ড্রিল মেশিন আছে, অনলি মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা। Intact new cooler fan only মাত্র বাইশশো টাকা, অনলি মাত্র বাইশশো টাকা। এটা হচ্ছে কারেন্টের ফ্যান অনলি মাত্র ষোলোশো টাকা।
জুসার এগুলোর দাম পড়বে পনেরোশো পনেরোশো। এরপরে দেখেন এই স্টেবিলাইজার, ওয়ালটন আছে, সিঙ্গার আছে, এলজি আছে, স্যামসাং আছে, চাইনা আর কি। তবে এগুলা ভালো সার্কিট সিস্টেম, এই ফ্রিজের থেকে টিভিতে ইউজ করলে বেশি ভালো হয় কম দামি হিসাবে, অনলি সাতশো পঞ্চাশ টাকা। এরপরে দেখেন আয়রন মেশিন, এটা হচ্ছে কপি, এটা হচ্ছে অরিজিনাল, ঠিক আছে, এটা অরিজিনাল জাপানি প্রোডাক্ট। এটার দাম হচ্ছে সতেরোশো টাকা, আর এটার দাম হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। আর টিস্যু বক্স আছে অ্যাভেলেবল, একটা খুলে দেখাই, গোল্ডেন কালার, লাল সাদা গোল্ডেন, যার থেকে যেরকম লাগে নিতে পারবে। আমি একটা দেখাচ্ছি, অনলি পাঁচশো টাকা, ঠিক আছে। গ্রাইন্ডিং এর স্ট্যান্ড, ঠিক আছে, ফুল সেট আপ আটত্রিশশো টাকা। আর কেউ যদি বলে যে এই গ্রাইন্ডিং লাগবে না, শুধু মেশিন লাগবে, তাহলে পঁচিশশো টাকা। আর গ্রাইন্ডিং সহকারে আটত্রিশশো টাকা। একটা স্যান্ডউইচ মেকার আছে তিনশো টাকা। আর এদিকে দেখেন সিঙ্গারের ওয়াশিং মেশিন সাড়ে ছয় কেজি, অনলি মাত্র সাত হাজার টাকা, সাড়ে ছয় কেজি সাত হাজার। এদিকে দেখেন কঙ্কা, কঙ্কা এটার দাম পড়বে যে আপনার চার হাজার টাকা। এটা হচ্ছে সিঙ্গার সাড়ে সাত কেজি, এটার দাম পড়বে যে পঁয়তাল্লিশশো টাকা, ঠিক আছে। এদিকে আসেন, আট কেজি দুইশো, এটার দাম পড়বে আপনার ছয় হাজার টাকা। এটা হচ্ছে প্যানাসনিক্স, এটা অনেক হেভি। এদিকে দেখেন, এদিকে দেখেন মেড ইন থাইল্যান্ড, ঠিক আছে, মেড ইন থাইল্যান্ড। এটার দাম পড়বে যে পাঁচ হাজার টাকা। প্যানাসনিক্স সাত আট কেজি হবে, অনেক বড় মেশিন, অনলি মাত্র কত? পাঁচ হাজার, মেড ইন থাইল্যান্ড, অনলি মাত্র আটশো টাকা, অনলি মাত্র আটশো। সিঙ্গার সাড়ে সাত কেজি পঁয়তাল্লিশশো টাকা। সিঙ্গার আট কেজি দুইশো ছয় হাজার টাকা, ঠিক আছে। এদিকে আরেকটা আছে কঙ্কা, এটা অনেক বড় হেভি, সেরকম একটা মাল, একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা ছয় হাজার টাকা, ঠিক আছে, ছয় হাজার। এদিকে আরেকটা আছে শার্ক, ছয় হাজার টাকা, ঠিক আছে। তাহলে চার হাজার টাকা পঁচিশশো টাকা থেকে শুরু করে আর কি, সিঙ্গেল পঁচিশশো আর ডাবল চার হাজার থেকে শুরু করে অনলি মাত্র আঠারোশো টাকা, অনলি মাত্র আঠারোশো। এক গোড়া ওয়াটার পাম্প অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা। এদিকে সতেরো ইঞ্চি ইনটেক মনিটর আছে, সতেরো ইঞ্চি ইনটেক মনিটর আনইউজ, অনলি মাত্র সাঁইত্রিশশো টাকা, ঠিক আছে, সাঁইত্রিশশো টাকা। এরপর এদিকে আসেন, এগুলো হচ্ছে যে কি আপনার এই স্পিকার, একটাই এক সেট স্পিকার ফিটিং করা আছে, অনলি মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
বারবিকিউ স্ট্যান্ড নয়শো টাকা, কেদলি সাতশো টাকা, সাতশো।
এটা কত? সাতশো।
এরপরে দেখেন সারফ্লাক্স, এটা হচ্ছে ইনটেক নতুন বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, বারোশো টাকা, বারোশো।
প্লাস
আর পুরাতন নিলে আটশো টাকা। আর এই স্পিকার গুলো নিলে ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো, ষোলোশো। এদিকে একটা ঘড়ি আছে ছয়শো টাকা, কত টাকা? ছয়শো টাকা। এরপরে দিয়ে এদিকে একটা স্পিকার আছে, খুব সুন্দর সাউন্ড, এটার দাম হচ্ছে যে আপনার সাতচল্লিশশো টাকা, ইনটেক নতুন সাতচল্লিশশো, ঠিক আছে। এবার নিয়ে আসছি মাঠ পাম্প, ঠিক আছে, অনেক হেভি মানের। এটা হচ্ছে যে কি আপনার হাফ গোড়া, ঠিক আছে, হাফ গোড়া, এটার দাম পড়বে অনলি মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা। ওজন দশ পনেরো কেজি হবে, অনেক হেভি মানের এটা। এরপরে দেখেন এটা হচ্ছে এক গোড়া, এক গোড়া মাঠ পাম্প, এটা হচ্ছে যে কি আপনার সাত হাজার টাকা। মেশিনটা কত বড় একটু দেখাই দেন, ঠিক আছে, কত টাকা? সাত হাজার। এক গোড়া সাত হাজার আর হাফ গোড়া পাঁচ হাজার। মাল আছে নয়শো টাকা, ঠিক আছে। এগুলো হচ্ছে এক হাজার টাকা। ড্রিল মেশিন তেরোশো পঞ্চাশ টাকা, গ্রাইন্ডিং মেশিন তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এরপরে দিয়ে দিকে লাইট আছে, ঝুমকা লাইট এক হাজার টাকা। আর এই শোপিস গুলা চারশো টাকা করে, হ্যাঁ স্পিকার এটা চারশো টাকা।
একশো টাকা করে,
এদিকে শর্ট মেশিন আছে ছয়শো পঞ্চাশ টাকা, লাইট এগুলো নয়শো টাকা। এদিকে সুন্দর একটা রেডিও আছে অনলি মাত্র পাঁচশো টাকা,
পাঁচশো টাকা,
পাঁচশো টাকা radio plus Bluetooth speaker, radio plus Bluetooth speaker plus solar, দেখেন খুব সুন্দর স্পিকার আছে এখানে দুইটা, ঠিক আছে, অনলি মাত্র কত? পাঁচশো টাকা। এগুলো ভাইরাল প্রোডাক্ট, ঠিক আছে। এরপরে দেখ প্রফেশনালের অনলি মাত্র এক হাজার মিটার, ঠিক আছে, মাল ছোট কিন্তু রেঞ্জ বড়, অনলি মাত্র আটশো টাকা। এদিকে একটা লাইট আছে তিনশো টাকা। এরপরে দিয়ে স্কেল আছে পাঁচশো চল্লিশ কেজি এটা। এরপরে দিয়ে আপনার এই অ্যাপ বিটার হচ্ছে যে কি আপনার সাতশো সাতশো পঞ্চাশ টাকা হ্যান্ড মিক্সার। আর এদিকে কিছু সেরকম লাইট আছে, দেখেন কি সেরকম মাল, এক্সক্লুসিভ, অনলি মাত্র পাঁচশো।
পাঁচশো।
হ্যাঁ, এটা হচ্ছে ছোটটা, এর থেকে বড়টা হচ্ছে সাতশো। এমডি গিটারে মারবে, ঠিক আছে,
বলছিলাম তিনশো টাকা।
তেত্রিশশো টাকা আপনার বারো ইঞ্চি। আর যদি শুধু করাত নেয়, যাদের থেকে গ্রাইন্ডিং আছে, যেমন ধরেন এদিকে দেখেন এই গ্রাইন্ডিং এটার সঙ্গে এটা শুধু এখানে লাগাবে যে, ঠিক আছে, শুধু করাত দুই হাজার টাকা, আর গ্রাইন্ডার সহকারে তেত্রিশশো টাকা ফুল সেট আপ, ঠিক আছে।
দুই ইঞ্চি সাত গোড়া, দুই ইঞ্চি টানবে, দুই ইঞ্চি ছাড়বে, ঠিক আছে? ইনটেক নতুন প্যাকেট সহ আছে, অনলি মাত্র নয় হাজার।
নয় হাজার।
এরপরে দেখেন দামা, ঠিক আছে? দামা দামা আজাদ, এটার দাম হচ্ছে অনলি মাত্র নয়শো টাকা, নয়শো। এরপরে দেখেন চাকো সেট, ফুল সেট আপ নয়শো টাকা। এক দুই তিন চার পাঁচ ছয়, প্রতি পিস দেড়শো টাকা করে পড়তেছে আর কি, ঠিক আছে? এগুলোর দাম কত? অনলি নয়শো টাকা। এটা হচ্ছে ইলেকট্রিক ওভেন বাইশ লিটার, বারোশো আশি ওয়াট। এগুলো এর থেকে ওয়াট আরো বেশি থাকে, আরো কারেন্ট বিল বেশি খায়, এটা কারেন্ট বিল কম খাবে। একেবারে ইনটেক ব্র্যান্ড নিউ নতুন, অনলি মাত্র পঁয়তাল্লিশশো টাকা, অনলি মাত্র পঁয়তাল্লিশশো। এটা হচ্ছে যে কি স্কেল, ওজন মাপার স্কেল, ওজন মাপার স্কেল ইনটেক নিউ, ঠিক আছে? অনলি মাত্র এক হাজার টাকা, অনলি মাত্র এক হাজার। ডিজাইন অনেক সুন্দর, এগুলো আমাদের কাছে ইউজ পরিমাণ আছে, নিতে পারবে। দেখেন এটা হচ্ছে আট ইঞ্চি, এটা হচ্ছে ছয় ইঞ্চি, ঠিক আছে? ছয় ইঞ্চি ডাবল স্পিকার, দুইটা ছয় ইঞ্চি স্পিকার, দুইটা টুইটার, এমপ্লিফায়ার ফিটিং করা, সাথে রিমোট সহকারে। এগুলো মাইক্রোফোন থেকেও চলবে, ঠিক আছে? মাইক্রোফোনও চালানো যাবে, সোলার, কারেন্ট, ব্যাটারি সব চলবে। এটা হচ্ছে আপনার তেইশশো পঞ্চাশ, ছয় ইঞ্চি হচ্ছে তেইশশো পঞ্চাশ, আট ইঞ্চি হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ, ঠিক আছে? কিছু সিঙ্গার আয়রন আছে অনলি মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ব্র্যান্ড নিউ। এরপর এদিকে কেবল আছে, এগুলা পাঁচ কেজি দুই হাজার টাকা, প্রতি কেজি চারশো, ঠিক আছে? আর এগুলো হচ্ছে যে কি প্রতি কেজি তিনশো, দশ কেজি তিন হাজার। এদিকে ডোল আছে, ঠিক আছে? সাউন্ড বক্স আর কি, ডোল, এটার দাম হচ্ছে অনলি মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা। এদিকে চকিং বোর্ড আছে, গোস্ত কাটার বোর্ড আর কি, এ টু জেড সবকিছু কাটতে পারবে, অনলি মাত্র আটশো টাকা, আটশো টাকা। আর এই স্পিকারটার দাম বলছি, ঠিক আছে? অনলি মাত্র এগারো হাজার পাঁচশো, ডাবল। আর এদিকে দেখেন একটা ড্রিল ড্রিল মেশিন আছে, ছিদ্র করার আর কি, ঠিক আছে? এখানে গিয়াতে বসাই, স্ট্যান্ডে বসাই গিয়া করবে। এটার দাম হচ্ছে যে আপনার আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা। কেউ যদি বলে যে ড্রিল মেশিন আছে শুধু স্ট্যান্ড লাগবে, তাহলে স্ট্যান্ডের দাম পঁচিশশো টাকা, আর ড্রিল মেশিনের দাম তেরোশো পঞ্চাশ টাকা, টোটালে আটত্রিশশো টাকা, ঠিক আছে? এরপরে দেখেন এটা হচ্ছে যে কি ফ্যান, স্ট্যান্ড ফ্যান, অনলি মাত্র তেত্রিশশো, তেত্রিশশো টাকা। এরপরে দেখেন করাত, ঠিক আছে?
গাছের গাছ কাটার করাত গ্রাইন্ডিং সহকারে, এটা ফুল সেট আপ তেত্রিশশো টাকা। এই সাউন্ড কমাই দাও ভাই। এদিকে একটা গড়ি আছে অনলি মাত্র পনেরোশো টাকা, অনলি মাত্র পনেরোশো টাকা। ভাই ময়ূরপঙ্খী হরিণ হরিণ, এদিকে আরেকটা এক্সক্লুসিভ গড়ি, এটা অনলি মাত্র দুই হাজার।
ময়ূরপঙ্খী। হ্যাঁ, দুই হাজার।
এটা যখন দেওয়ালা থাকবে অসাধারণ লাগবে, অসাধারণ, এটা বলে বুঝতে পারবো না, ঠিক আছে। লাগেজ, এটা হচ্ছে বড় সাইজের, বড় সাইজের লাগেজ অনলি মাত্র এক হাজার টাকা, অনলি মাত্র এক হাজার।